لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্বনবীর প্রতি শুকরিয়া আদায় করি, নূর নবী, মা আমিনার লাল, আব্দুল্লাহ দুলাল, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তি ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ আমি আপনাদের কাছে আলোচনা করব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নূর ছিলেন না মাটি ছিলেন, এই সম্পর্কে কিছু আহলে হাদিস লা মাযহাবিরা এরা বলছে আল্লাহ রসুল নাকি মাটির। তা আমি আপনাদের কাছে, আমরা যারা ফুরফুরা শরীফের নীতি মানি, মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি আমাদের আকাবির, তিনার কিতাব থেকে আমরা দেখব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সৃষ্টি নূর এবং ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে নূর হিসাবে দুনিয়ার জমিনে পাঠিয়েছে। আমরা সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তো প্রত্যেককে বলবো যে ভিডিওটা দেখার আগে একটু লাইক শেয়ার অবশ্যই করবেন। এবং প্রত্যেককে বলবো যে আপনারা ভিডিওগুলো দেখে আপনারা মানে সঠিক আকিদা আপনার বজায় রাখবেন। কারণ আকিদা যদি আপনার সঠিক থাকে, একদিন আপনি নামাজ রোজা যদি না করেন, কিন্তু আপনি যেগুলো নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, তার জন্য শাস্তি পাবেন। শাস্তি খেয়ে খেয়ে একদিন আপনি জান্নাতে পাবেন। কিন্তু যাদের আকিদা খারাপ, তারা যতই নামাজ পড়ুক না কেন, যতই নামাজ পড়ুক না কেন, তারা কখনো জান্নাতে যেতে পারবে না। তবে সাধারণ মানুষকে প্রত্যেককে বলবো যে আপনারা বড় জামাত দেখে আপনারা যে নামাজি দেখলে তাদের মানে প্রতি আপনার আহ্বান, তাদের প্রতি চলে যাবেন না। কারণ কম মানুষ যেখানে সেখানেই মানে কি খাঁটি ইমানদার মানুষ সেখানেই রয়েছে। কারণ এখানে একটা কথা লক্ষ্য রাখবেন যে ইমাম হুসাইনকে শহীদ করেছে, দলের সংখ্যা ছিল মাত্র 72 জন, আর বেঈমানদের দলের সংখ্যা কত ছিল? 22,000। বদরের যুদ্ধের ময়দানে আল্লাহ রসুলের সাহাবার সংখ্যা ছিল 313 জন, বেঈমানদের সংখ্যা ছিল 1000 জন। এই রকম আপনার যত সংখ্যা বেশি দেখতে পাবেন যে আপনি মনে করছেন যে ওই দলটা ভালো, কিন্তু না, ওই দলটা ভালো নয়, এটা মাথায় রাখবেন। তাই যে দল মানে কমতে সেই দলের দিকে আপনি অটল থাকবেন। তার চার তরিকা যত আল্লাহর ওলি এসেছেন তিনাদেরকে ভালোবাসুন, তিনাদের কিতাবগুলো পড়ুন, ইনশাল্লাহ আপনারা সঠিকগুলো আপনারা পাবেন। তো আসুন আমি আপনাদের কাছে পরপর কিতাব দেখাবো যে আমাদের বাংলা পীর, যিনি আমাদের মানে যুব সংস্কারক মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির কিতাব অনুযায়ী আমি আলোচনা করব। যে কিতাবটা আমি আপনাদের সম্মুখে দেখাবো তরিকুল দর্পণ, তরিকতে দর্পণ, এই তরিকতে দর্পণ আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাই তিনি লিখেছেন যে মুজাদুজ্জামান আবু বাক্কার সিদ্দিক রহমাতুল্লাহ আলাই তিনি এই কিতাব মানে লিখেছেন মুজাদুজ্জামানের হুকুম নিয়ে। তারপরে আমি একে একে আপনাদেরকে মানে কিতাবগুলো আগে দেখাই, তার বিস্তারিত আলোচনা আমি আপনাদের সম্মুখে ইনশাল্লাহ করব। তারপরে যে কিতাবটা দেখাবো, হাকিকাতে মোহাম্মদ মিলাদে আহমদ। হাকিকাতে, এখানে কিতাবটা দেখুন ভালোভাবে, যে হাকিকাতে মোহাম্মদী ও মিলাদ আহমদ, মুজাদুজ্জামানের খলিফা মাওলানা মোহাম্মদ বেসারতুল্লাহ রহমাতুল্লাহ আলহের লেখা। তারপরে আমি আপনাদেরকে দেখাবো নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুজাদুজ্জামানের পীর, এটা হচ্ছে হজরতে জৌনপুরি রহমাতুল্লাহ আলাই, তিনার কিতাব নূর সম্পর্কে এখানে বলা হয়েছে। তারপরে মেজলা হুজুর পীর রহমাতুল্লাহ আলহের নসিহাতুন নবী, এই কিতাব মেজলা হুজুর পীর রহমাতুল্লাহ লিখেছেন। তারপর তালিমে তরিকাত বাতিনি শিক্ষা, এই কিতাবের মধ্যে নূর সম্পর্কে বলা হয়েছে। তারপরে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলীহের জরুরি মাসাইল এই কিতাবের মধ্যে বলা হয়েছে। আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলীহের ফতোয়া আমিনিয়া তৃতীয় খণ্ডের মধ্যে বলা হয়েছে। এবং আপনার মিরাজ শরীফ সারসিনা দরবার শরীফ থেকে লেখা হয়েছে কিতাবটা, মানে কি আমার মুজাদুজ্জামানের খলিফা শাহ সুফি নিসারুদ রহমাতুল্লাহ আলহের লেখা কিতাব। এবং মুজাদুজ্জামানের খলিফা সৈয়দুল মুরসালিন লিখেছেন আব্দুল খালিক রহমাতুল্লাহ আলাই, তিনি এই কিতাবটা লিখেছেন। তো বিস্তৃতভাবে আপনাদের কাছে আলোচনা করব। এবং শুধু তাই না, আরেকটা মানে কিতাব মানে কি লেখা হয়েছে, যে কিতাবটা শাহ সুফি নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাই তিনি লিখেছেন যে রহমাতে দুজা হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, এই কিতাবের মধ্যে নূর সম্পর্কে বলা হয়েছে। তো আমি এবার আপনাদের কাছে বিস্তারিতভাবে একটু আলোচনা করব নূর সম্পর্কে যে কি বলা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বললেন, কদ জাকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন, যে আল্লাহ তাআলার পক্ষ হতে তোমাদের কাছে এসেছে নূর এবং সুস্পষ্ট একটা কিতাব। তো এখানে সুস্পষ্ট একটা কিতাবের কথা বলা হয়েছে সূরা মাহিদার মধ্যে 15 নম্বর আয়াতের মধ্যে এখানে বলা হয়েছে। তো এই সম্পর্কে এই আয়াতটাকে তফসির কারকরা বর্ণনা করেছেন যে নূর বলতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। এই মর্মে তফসিরে ফতহুল কাদির এই আয়াতের তফসিরে উল্লেখ করেছে। আল্লামা জুজাজ বলেন, এই আয়াতের নূর বলতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে। তফসিরে বাইজাবির মধ্যে বলা হয়েছে যে নূর বলতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলা হয়েছে। তাহলে ফতহুল কাদির এবং তফসিরে বাইজাবির মধ্যে আছে। এবার আপনাদের সম্মুখে একটা হাদিস আমি মানে পরিবেশন করবো। এই হাদিসটা সব জায়গায় উল্লেখ করা হয়েছে। হযরতে জাবির ইবনে আব্দুল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম যে আল্লাহ রসুল, আমার পিতামাতা আপনার জন্য কুরবান হয়ে যাক, কুরবান হয়ে যাক, তা আপনি আমাকে জানিয়ে দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম কোন বস্তু সৃষ্টি করেছে? আল্লাহ রসুল উত্তর দিলেন, হে জাবির, আল্লাহ তাআলা সর্ব কিছু সৃষ্টি করার পূর্বে তোমার নবী নূরকে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। তো সেই নূর থেকে আল্লাহ কুদরতি যেখানে ইচ্ছা ঘুরে বেড়াতো। সেই সময় লাহে মাহফুজ, কলম, বেহেশত, দোজখ, ফেরেশতা, আকাশ, পৃথিবী, চন্দ্র, সূর্য, এক কথায় কোনো কিছুই ছিল না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সর্বপ্রথম আমার নবী পাকের নূরটাকে তৈরি করেছেন। তাফসিরে সারাবি এবং মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের মধ্যে লেখা আছে। সাইয়্যিদুল মুরসালিন এই কিতাবের মধ্যে আব্দুল খালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেছেন। তিনি 20 পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে কি এখানে নূর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আবদুল্লাহ এবং মাতা মা আমিনার মধ্যে স্থিত লাভ করেন। এবং এখানে বলা হয়েছে যে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটা এখানে আনা হয়েছে। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে আল্লাহ পাক রব্বুল আলামিন নূর হিসাবে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, তাহলে আব্দুল খালিক রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে সেটা বর্ণনা করেছেন। তারপরে আমরা দেখব আল মাওয়াহিবুল লাদুনিয়া। আল মাওয়াহিবুল লাদুনিয়া এই কিতাবের মধ্যে মানে বর্ণনা করা হয়েছে নূর সম্পর্কে, এই কিতাবের মধ্যেও নূর সম্পর্কে বলা হয়েছে। এখানে হযরত আব্দুল রাজ্জাক বিন হুমাম বিন নাফে হুমাইরি নিজের সনদে হযরত জাবির বিন আব্দুল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বর্ণনা করেছেন। এখানে বলা হয়েছে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর আমার পিতামাতা উৎসর্গ হোক, আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন বস্তু সৃষ্টি করেছে? আল্লাহ রসুল বললেন, হে জাবির, যে আল্লাহ তাআলা সমস্ত বস্তু পূর্বে তার নূর হতে তোমার নূর পয়দা করেছেন। তারপর আল্লাহ তাআলা ইচ্ছা অনুযায়ী নূর লা মাকানে পরিভ্রমণ করতে থাকে। এই সময় মানে কোনো কিছু ছিল লাহে মাহফুজ থেকে মানে আসমান জমিন কোনো কিছু ছিল না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মানে কি তৈরি করেছিলেন। তো এখানে আমরা বুঝতে পারলাম যে সর্বপ্রথম মাসলাটা হলো নূরে মোহাম্মদ সর্বপ্রথম মানে কি তৈরি করা হয়েছে। তাহলে এখানে আমরা এই কিতাবের মধ্যে পেলাম যে কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে আপনার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম আল্লাহ পাক নূর হিসাবে তৈরি করেছেন। তো এখানে আমরা হাদিসটা পেলাম। এবার আমরা দেখব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নূর হিসাবে তৈরি হয়েছে, কিন্তু আল্লাহ রসুল নূর হিসাবে কিন্তু কোন নূর সেটা এই সম্পর্কে আমরা একটু জানবো। যে এই সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোন নূর মানে কি আল্লাহ রসুলকে কি নূর বলা হবে এই সম্পর্কে আমরা একটু জানবো। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর বলতে গেলে কোন নূরের কথা বলা হয়েছে এই সম্পর্কে আপনার যে আল্লামা রুহুল আমিন বশিরহাট রহমাতুল্লাহ আলাই তিনি তিরা কিতাবের মধ্যে লিখেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এখানে বলা হয়েছে, সুন্দরভাবে তিনি ব্যাখ্যা দিয়েছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর বলতে গেলে যে বর্ণনা দিয়েছে যে হজরতে আব্দুল হাই মাজমুয়া ফতোয়ার মধ্যে দ্বিতীয় খণ্ডে লিখেছে, আকাইদের সমস্ত কিতাবে প্রমাণিত যে খোদার কোনো অংশ হতে পারে না, কাজেই আল্লাহ রসুল নূর খোদাতালা অংশ হতে পারে না। তো খোদাতালা এক হুকুমে তার নূরকে সৃষ্টি করেছিলেন। তো যদি কেউ আল্লাহ রসুলের নূরকে খোদার নূরের এক অংশ বলে তাহলে সে কাফের হয়ে যাবে। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি, তাহলে এই সম্পর্কে তিনি বর্ণনা করলেন যে সাধারণ লোক মিলাদে শরীফে বলে যে নূর খোদাতার জ্যোতি অংশ বাতিল মত, কিন্তু হযরতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোদার অংশ বলা যাবে না, খোদা অংশবিহীন। তাই এখানে যে হাদিসটা আনা হয়েছে যে নূর সৃষ্টি সম্পর্কে হাদিস বর্ণনা করা হয়েছে, খোদাতলা অতি সম্মানের এবং শহীদ প্রতি মানে কি নবী নূর সৃষ্টি করেছেন, কিন্তু তাকে নুরুল্লাহ বা খোদা নূর বলা হয়েছে। আর আদম হযরত ঈসা বিনা পিতায় মানে কি তিনি সৃষ্টি হয়েছেন, এই জন্য তিনাকে কি বলা হয় যে এখানে সৃষ্টি হয়েছে রুহুলুল্লাহ, খোদার আত্মা বলেছে। পৃথিবী প্রাম্বরে সম্মান কাবা গৃহে সৃষ্টি হয়েছে বাইতুল্লাহ বলা হয়। তো এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সৃষ্টি নূর বলা হয়েছে। তাহলে তিনাকে কি বলা হয়? সৃষ্টি নূর বলা হয়েছে। তাহলে এখানে আমরা আর একটা দেখব যে নসিহাতুন নবী এই কিতাবের মধ্যেও এখানে আনা হয়েছে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি নূর বলা যায়, বলা যাবে, এটাই বলতে হবে, সৃষ্টি নূর বলা হবে, কিন্তু আল্লাহ জাতি নূর বলা চলবে না। তো জাতি নূর বলা একদমই নিষেধ। তাহলে এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে জাতি নূর বলা চলবে না। আল্লাহ রসুলকে বলতে হবে কি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জাতি নূর নয়, যে আল্লাহ রসুল নূর সৃষ্টি করেছেন। উক্ত হাদিসে মানে এখানে বলেছেন যে এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক নিজে তৈরি করেছেন, সেটাকে সৃষ্টি নূর বলা হয়। এখানে সৃষ্টি নূর বলা হয়। তাহলে এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শহীদ প্রথমে আল্লাহ রসুলকে সৃষ্টি নূরের সৃষ্টি করেছিলেন, তাই নুরুল্লাহ এখানে বলা হয়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি নূর বলতে হবে। আল্লাহর ইচ্ছায়, আল্লাহর ইরাদায় নবী নূরকে তৈরি করেছে, তাই নুরুল্লাহ বলা হয়। এই জন্য আকিদা হবে যে আল্লাহ রসুল নূর, কিন্তু আল্লাহ নিজের ইচ্ছায় আল্লাহ নবী নূরকে তৈরি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আল্লাহ রসুল নূর এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজের ইচ্ছায় আমার নবীর নূরকে তৈরি করেছেন। আল্লাহ নবীর জাতি নূর নয়, কিন্তু আল্লাহ রসুল হলো মানে কি নূর, এটা আমরা সবাই জানি। ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী আমরা প্রত্যেকে আলোচনা শুনলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সৃষ্টির নূর এবং যাকে মানে খালকি নূর বলা হয়, মানে খালকি নূর বলা হয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের মানে কি সঠিকভাবে আল্লাহ রসুলকে মানা এবং আল্লাহ রসুলের যে মানে কি নূর হিসেবে আল্লাহ পাক পাঠিয়েছে সেটা মানে কি মানা, গ্রহণ করা, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে সঠিকভাবে চলা, মুজাদ্দিদুজ্জামানের যে সমস্ত কিতাবগুলো আছে সেই কিতাবগুলো এবং সমস্ত চার তরিকার যত আল্লাহর অলিদের কিতাব আছে প্রত্যেকটা কিতাব অনুযায়ী আমাদের আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।